অনেক বেশি সুন্দর এই কালারটা, কাজ করা থাকছে। এগুলা 4 পিস পাবে, নিচের কাজটা অনেক বেশি গর্জিয়াস। এই ড্রেস সাইজের একটা ওড়না পাবে, প্রাইস থাকবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, ঈদের ধামাকা অফার নিয়ে হাজির হয়েছে ড্রেস ফেয়ার থেকে। এখানে একদম নতুন নতুন অনেকগুলো কালেকশন রয়েছে, সবগুলোই দেখিয়ে দিব। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন আপু? এটা
পরে
তো ফার্স্টে শুরু করবো এই ডিজাইনটি দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে আপুদের এখানে। এটা ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে ড্রেসের ক্যাটালগটা, মানে এরকমই থাকবে পুরাটাই।
সিলাফ ব্র্যান্ডের, এটা সিলাফ ব্র্যান্ডের, পাকিস্তানি সিলাফ ব্র্যান্ডেরই।
ওকে, পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে।
এটা খুব সুন্দর সুন্দর
চারটা কালার রয়েছে, এই কালারটা ফার্স্টে দেখাই আপু।
চারটা কালারই খুবই সুন্দর, একদম পিওরলি শিফনের।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মেরুন কালারটি দিয়ে। এটা নেকের পশন থেকে শুরু করে ফার্স্ট অল ওভার বডিতে কিন্তু স্টোনের কাজ থাকছে। এটা থাকছে নেকের পশনের কাজটা, প্যানেলটা আর কি এত বেশি গর্জিয়াস। নিচে কিন্তু সেম ভাবে তোমরা একটা প্যানেল পাবে, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর কাপড় থাকবে একদম শিফনের মধ্যে, পাকিস্তানি শিফনের মধ্যে থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটার ব্যাক পশনটা তো প্লেন, তাই না আপু? ব্যাক সাইডটা থাকবে প্লেন। এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, ইনারের কাপড়।
সালোয়ার প্লাস ইনার।
এটাও কিন্তু খুবই সফট, ইন্ডিয়ান বাটারের মধ্যে। এটা এত বেশি সফট, অনেক বেশি কোয়ালিটিফুল কিন্তু। এটা থাকছে ওনাটা, ওনাটা দেখিয়ে দেবো আপু। এটা থাকছে ওনাটা। ওয়াও ভিউয়ার্স, ওনাটা দেখো একদমই কিন্তু বেনারসি একটা শাড়ির মধ্যে পাচ্ছে, এত বিশাল সাইজের মধ্যে থাকছে। এটার মধ্যে তোমরা কালার পাবে, আমি কালার গুলো দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা কালার আপু,
এই শার্টিনি শার্টিনি
নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো।
এগুলা কিন্তু অনলাইনে খুবই হিট, আর অনলাইনে কিন্তু 2500-এর নিচে, 2400 2500-র নিচে কোনো পেজও দিতে পারবে না এগুলা।
হ্যাঁ, এটা থাকছে মিন্ট কালারের মধ্যে। আর আপুদের এখানে কিন্তু একদমই অফার প্রাইসে তোমরা পেয়ে যাবে।
একটা হোলসেল প্রাইস বলতে গেলে।
চারটা কালার রয়েছে, চারটা কালার আগে দেখিয়ে নি, তারপর প্রাইসটা বলে দিচ্ছি। এটা থাকছে ওড়নাটা, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি শিফনের মধ্যে পাবে। এত বেশি সুন্দর কাজের ফিনিশিং জাস্ট দেখো, এত বেশি কোয়ালিটিফুল। মানে ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব।
আর যখন এই ইনারটা যখন ভেতরে দেওয়া হবে তখন কিন্তু এই যে এটা কিন্তু কালারটা আরো ফুটে উঠবে।
আর ওটা কালারটা ফুটে উঠবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব পিঁয়াজ কালারের মধ্যে, একদম বারিশ স্টাইলে কিন্তু ডিজাইন থাকছে। এই যে ফুললি কিন্তু স্টোনের কাজ করা থাকবে।
আমরা কিন্তু ঈদের ড্রেস এখনই দেখাই দিতেছি।
হ্যাঁ, আর এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, স্টোনগুলো একদম মেশিন দিয়ে হিট দিয়ে বসানো আছে। এটা থাকছে ওড়নাটা। এটার ওড়নাটা ভিউয়ার্স এত সুন্দর, একদমই পিটানো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকছে। এগুলা 4 পিসের মধ্যে মূলত। প্রাইস থাকবে কত আপু?
এগুলো আমরা দিচ্ছি অনলি 2250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2250 টাকা করে।
এগুলা কিন্তু বিভিন্ন পেজে, যেসব আপুরা ফেসবুক পেজ ইয়ে করে স্ক্রল করলে দেখবে কিন্তু 2400 2500-র নিচে কোথাও নাই।
এই একটা থাকছে ক্রিম কালারের মধ্যে। এই কালারটা এত বেশি সফট, অনেক বেশি সুন্দর কিন্তু কালারটা। প্রাইস থাকবে মাত্র 2250 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
সালোয়ার প্লাস ইনার শার্টিং এর
এটা থাকছে ওড়নাটা, ফুললি গর্জিয়াস একটা কাজ পাবে, অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র 2250 টাকা করে। এগুলো একদমই রিজনেবল প্রাইসে কিন্তু আপুদের এখানে তোমরা পেয়ে যাচ্ছ। বাইরে যে কোনো শপে কিনতে যাবে 2500-2800 টাকা করে কিন্তু সেল হচ্ছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো মুসলিম অর্গানজার মধ্যে। এই ডিজাইনটা কিন্তু আপুদের এখানে সম্পূর্ণ নতুন আসছে। ওয়াও ফিয়ার্স, এইটা দেখো, এটার নেকের পশন থেকে শুরু করে ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। আর এটার ডিজাইনটা অনেক বেশি ইউনিক এই যে।
কাটওয়ার্ক
আর এখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে মাল্টি সুতা দিয়ে, সাথে কিন্তু তোমরা পার্লেরও কাজ পাবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা হচ্ছে নিচে টার্সেল অ্যাড করা থাকবে। আর এটা কিন্তু খুবই সফট অর্গানজা, যখন মানে হাতে পাবে ধরলে কিন্তু বুঝতে পারবে, এগুলা কিন্তু ক্যারি করতে খুবই কমফোর্টেবল হবে। এটা থাকছে ওড়নাটা, এই যে চার সাইডে কিন্তু ক্যাটওয়ার্ক করা রয়েছে। প্রাইস থাকবে কত আপু এটার?
সেম অনলি 2250।
এটারও প্রাইস থাকবে মাত্র 2250 টাকা। এগুলো একদমই
এগুলা 2 থেকে 2.5-এর নিচে কোথাও পাবে না, একদম মার্কেট চ্যালেঞ্জ।
আর একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাবে, একদম বেস্ট যে কোয়ালিটি হয় ড্রেসের ওটাই কিন্তু আপুদের এখানে তোমরা পেয়ে যাচ্ছ। একটা থাকছে অলিভ কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এটা থাকছে প্যান্টের কাপড়, সাথে কিন্তু তোমরা ইনারের কাপড়টা পাবে।
এই যে যে দোপাট্টা দিছি, দোপাট্টাই তো আছে 1000 টাকা।
আর হিউজ পরিমাণে কিন্তু বড়, আমি একটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো এত বড় সাইজ, আর সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে।
কি সুন্দর র্যাফেল
প্রাইস থাকবে সেম মাত্র 2250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা পেস্ট কালারের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু সেম ভাবে তোমরা মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাবে। নিচের কাজটা অনেক বেশি গর্জিয়াস এই ড্রেসের। এরপর স্লিভের অংশটা, স্লিভটা কিন্তু ফুল স্লিভের মধ্যে পাবে তোমরা। এটা থাকছে ওনাটা, সাইড দিয়ে কিন্তু র্যাফেলও পাচ্ছ, অনেক বেশি ইউনিক কিন্তু কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 2250 টাকা করে। তো তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিতে হবে। নেক্সট আরেকটা দেখাবো, এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আপু?
তিনটা আমি যা দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু অনলাইনে খুবই হিট,
তিনটা কালার আছে। ওকে, একদমই এবারকার ঈদের হিট কালেকশন প্রত্যেকটাই।
একদম নতুন নতুন কালেকশন সব।
তো এটার এই কালারটা দেখিয়ে দিই ফার্স্টেই। এইটা দেখো ফার্স্ট, এটা নেকার পশনের কাজটা বেশি গর্জিয়াস, আর নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল থাকছে, সম্পূর্ণ কিন্তু মিরর ওয়ার্ক থাকবে, সাথে স্টোনের কাজ দিয়ে ভরপুর একটা ওয়ার্ক পাচ্ছে। এটা থাকবে স্লিভের অংশটা, কাপড় থাকবে পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে। এত সফট এই কাপড়গুলা, যখন হাতে পাবে ধরলে কিন্তু বুঝতে পারবে। এটা থাকছে প্যান্টের কাপড়, সাথে ইনারে।
ইনার কিন্তু সাথে
এটা থাকছে ওড়নাটা। ওয়াও, এটার ওড়নাটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস। প্রাইস থাকছে কত আপু এটার?
সেম 2250।
এটারও প্রাইস থাকবে মাত্র 2250 টাকা করে। ব্যাক সাইডটা প্লেন হবে। এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে মেরুন কালারটা, একদমই গর্জিয়াস একটা কালার পাচ্ছ কিন্তু, এইটা অনেক বেশি সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র 2250 টাকা করে। এটার ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাটা তো কিন্তু সেম ভাবে তোমরা স্টোনে কাজ পাবে, সাথে মিরর ওয়ার্ক করা থাকছে। এই যে খুবই সুন্দর।
পিওর শিফন
প্রাইস থাকবে মাত্র 2250 টাকা করে। প্রত্যেকটা মানে বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। এটা একটা থাকছে, এই কালারটা স্কাই কালারের মধ্যে থাকছে, খুবই সফট এই কালারটা।
প্রাইস থাকবে সেম। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। আইটা ডিজাইন, তাই না আপু?
এটাও কিন্তু খুব হিট কালেকশন। এটার আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
উপরে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি যে এটা থাকছে ড্রেসের ক্যাটালগটা। আর এটা কিন্তু তোমরা ইন্ডিয়ান লাক্সারি শিপনের মধ্যে পাবে। এটারও কিন্তু নেকের পশনে কিন্তু ভরপুর একটা পার্লের কাজ করা থাকছে, সম্পূর্ণ পার্ল ওয়ার্ক করা থাকবে, পুরাটাই কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজের ভরপুর একটা ওয়ার্ক থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা। আর এই কাপড়টা এত বেশি সফট, আর এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি রানিং একটা ডিজাইন। এটা থাকছে প্যান্টের কাপড়, সাথে ইনারের কাপড়টা থাকবে। এটা থাকছে ওড়নাটা, একদম বিশাল সাইজের একটা ওড়না পাবে। প্রাইস থাকবে সেম মাত্র 2250 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, মেরুন কালারটা দেখিয়ে দেবো। এই যে এই কালারটা অনেক বেশি সুন্দর, সেম ডিজাইন মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 2250 টাকা করে। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু এরকম বিশাল সাইজের হবে। তারপরে যদি তোমরা ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে আপনাদের ভিডিও কল করে দেখে নিতে পারবে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ড্রেস ফেয়ারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।